আমি পার্টিকুলারলি ওয়াদা দিয়েছিলাম যে বরিশাল বিভাগের উন্নয়নের জন্য আমার পক্ষ থেকে যতটুকু করণীয় আছে আমি অতটুকু করবো, করার চেষ্টা করব। অনেক সাংবাদিক ভাই বোনরা একটু মানে প্রশ্নবিদ্ধ ছিলেন আর কি, যে আসলে রাজনৈতিক নেতারা তো এরকম কথা বলে যায়। আমাকে তো একজন সিনিয়র সাংবাদিক ভাই বলছেন, ভাই কালকে ঢাকাতে গেলে এগুলো আপনি সব ভুলে যাবেন। তো আমি যে আসলে ভুলে যাই নাই এবং আমি কি কি করেছি এটাও আপনাদেরকে আপডেট দেওয়া আজকে হচ্ছে আমার মানে এখানে ব্রিফিং করবার একটা লক্ষ্য আর কি। তো প্রথম কথা হচ্ছে যে আপনার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের 5টা বছর, যদিও বয়সে 5 বছর হয়েছে, কিন্তু বাংলাদেশের যে বাস্তবতাটা ছিল আপনার গত ফ্যাসিবাদী আমলে, সেখানে আমরা তো আসলে মন খুলে কাজ করতে পারি নাই, স্বাধীনভাবে নিরাপত্তার সাথে কাজ করতে পারি নাই। কাজ করবার পরিবেশ যদি বিবেচনা করেন তাহলে আমাদের বয়স কিন্তু আসলে 9-10 মাস। আমাদের গত 5 বছরের পথ চলাটা এমন ছিল, কোনো কোনো সকালে আমি নিজে 11 বার ভেন্যু চেঞ্জ করেছি একটা প্রোগ্রাম করবার জন্য। এবং চিন্তা করে দেখতে পারেন যে 11 বার ভেন্যু চেঞ্জ করবার পরে যেটা হয়েছে, প্রথম ভেন্যুতে প্রায় 4 শতাধিক মানুষ ছিলেন, শেষে আমি 25-30 জনকে নিয়ে মিটিং করে চলে আসছি। এবং আমার বক্তব্য চলাকালে আমি দেখছি যে রাস্তা ধরে আপনার পুলিশ র্যাবের গাড়ি আসতেছে, যেটুকু ঘুরে আসতে হবে আমাদের নেতাকর্মীরা নিরাপদে চলে যেতে পেরেছেন। তো সেই বাস্তবতায় আসলে আমরা খুব স্বাধীনভাবে দল গুছানোর কাজ করতে পারি নাই। কেন্দ্রীয় অফিসে আমরা যখন মিটিং করছি, আপনার ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবির লোকজন অস্ত্রসহ এসে প্রত্যেক উপস্থিতিকে আপনার ইন্টারোগেট করছে, আইডি কার্ড দেখতে চাইতো, ফোন নাম্বার দেখতে চাইতো। তো এরপরে বোঝেন যে এই মানুষটা বাংলাদেশে হাসিনার আমলে বাস করছে, ডিজিএফআই তার ছবি তুলে নিচ্ছে, তার ফোন নাম্বার, আইডি কার্ডের কপি নিচ্ছে, এই লোকটা আসলে আমার দলের অফিসে আর কোনোদিন আসবে কিনা। তো সেই বাস্তবতাতেও আমাদের 34-35টা জেলাতে আমরা কমিটি করেছি, আমাদের প্রায় 200 উপজেলাতে কমিটি আছে এখন, দেশের বাইরে যেখানে প্রবাসীরা থাকেন সেখানে 11-12টা দেশে আমাদের কমিটি আছে এখন। তো এই সব কিছু মিলে আমরা চেষ্টা করছি বাংলাদেশে গত 5 বছর ধরে আমাদের যতটুকু সম্ভব ছিল দলটা তৈরি করা। দ্বিতীয় যে কাজটা আমরা গত 5 বছর ধরে করবার চেষ্টা করেছি সেটা হচ্ছে বাংলাদেশে একটা তৃতীয় ধারার রাজনীতি, বংশীয় রাজনীতির বাইরে এসে করবার একটা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে অনেকদিন থেকে আছে। এবং আপনারা দেখবেন যে 1/11-এর সময় সংস্কার, বিকল্প রাজনীতি, নতুন ধারার রাজনীতি, বংশপূজার রাজনীতি থেকে বের হয়ে এসে একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি চর্চার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু এটা হয়ে ওঠে নাই। তো আমরা 2019 সালে একটা প্ল্যাটফর্ম করলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে, বুঝবার জন্য যে আসলে সেই আকাঙ্ক্ষাটা কি। আমি শুধু বলছি আমার খিদা লেগেছে, আমার খিদা লেগেছে, কিন্তু আসলে আমি কি খেতে চাই সেটা আমি আসলে জানি না। তো আপনি ধরেন আপনি যদি ইংল্যান্ডে একটা রেস্টুরেন্টে গিয়ে খুবই 5 স্টার রেস্টুরেন্টে গেলেন, যাওয়ার পরে আপনি খিদা লেগেছে যদি বলেন, আপনাকে বিশাল একটা আটলান্টিকের কাঁকড়া, পাশে দুইটা আলু সিদ্ধ এবং একটু সালাদ সহকারে দিয়ে দেবে। এখন ওটা দিয়ে তো বাঙালির ক্ষুধা মিটবে না। এই জন্য আসলে আমার রাজনীতির ক্ষুধাটা কি, এই ক্ষুধাটা বোঝবার জন্য আমরা 2019 থেকে 20 একটা বছর জনআকাঙ্ক্ষার বাংলাদেশ নামের একটা প্ল্যাটফর্ম দিয়ে 1200-র উপরে মিটিং করেছি সারা বাংলাদেশে এবং বিদেশে। শুধুমাত্র বুঝবার চেষ্টা করেছি যে তৃতীয় ধারার রাজনীতিটা আসলে কি, দেশের মানুষ আসলে কি রাজনীতি দেখতে চায়। তারা যখন বলছে যে আমরা সরেয়া অ আ অথবা ক খ থেকে বের হয়ে আসতে যাচ্ছি, তারা আসলে কি বোঝায়? এই বোঝানোর প্রেক্ষিত থেকে আমরা কতগুলো অনুসিদ্ধান্তে এসেছি। তার ভিতরে একটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ নিয়ে অনেক গর্বিত, কিন্তু মুক্তিযুদ্ধ কচলানো রাজনীতি তারা পছন্দ করে না।
ঠিক একইভাবে দেখবেন যে 24 আমাদের ইতিহাসে অনেক গর্বের ব্যাপার, কিন্তু 24-এর কেনা বেচা কিন্তু মানুষ পছন্দ করে না। এই জন্য ইতিহাস আমার গর্বের, আমার পূর্বপুরুষের যত অবদান আমি স্বীকার করি, কিন্তু প্রতিদিন চাকরি খোঁজার আগে কিন্তু আমার বাবার কবরে গিয়ে আমি পূজা করে ফুল দেই না। আপনারা সবাই দেখবেন আপনাদের মৃত বাবা মার কবরে যান না, আপনার বাজার করবার আগে আপনি আপনার কবরে যান না, আপনার জীবনের সমস্যা সমাধান করবার জন্য আপনি কবরে যান না, মাজারে যান না, আপনি কাজ করেন। আপনি অসুস্থ হলে ডাক্তারের কাছে যান, আপনি কবরে যান না। আপনার কোথাও সফর করার প্রয়োজন হলে আপনি বাসে ওঠেন, গাড়ি খুঁজে নেন, আপনি কবরে যান না, আপনি অতীতে ফিরে যান না। তো সেই জায়গা থেকে একটা অনুসিদ্ধান্ত হচ্ছে দেশের মানুষ অতীত নিয়ে গর্বিত, অতীতের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামকে আজাদির লড়াই আকারে তারা দেখে, তারা মনে করে যে আমাদের পূর্বপুরুষদের এখানে অনেক অবদান আছে, কিন্তু প্রতিদিন প্রতি রাতে এগুলোকে বিক্রি করে ব্যবসা করাটাকে আমাদের দেশের মানুষ পছন্দ করে। আমাদের দলের দ্বিতীয় অনুসিদ্ধান্ত যেটা আমরা তখন গবেষণাতে আমাদের সার্ভেতে পেয়েছি সেটা হচ্ছে ধর্ম এই দেশের মানুষের খুব গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সে ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধকে ধারণ করে, সম্মান করে, সহনশীল থাকে, কিন্তু ধর্মের ভিত্তিতে সে প্রত্যেক দিন রাজনীতি করবে, ব্যবসা করবে, এটা পছন্দ করে না। এইটা আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত। এই জন্য আমরা আমাদের ঘোষণাপত্রে বলেছি যে মুক্তিযুদ্ধ এবং ধর্মকে আমরা বিতর্কের ঊর্ধ্ব রাখবো, এটা নিয়ে রাজনীতি করবো না। তৃতীয় হচ্ছে আমরা বোঝার চেষ্টা করেছি দেশের মানুষ আসলে প্রতিদিন রাজনীতিবিদদের কাছ থেকে কি চায়। সেখানে আমরা দেখলাম তারা আসলে তাদের জীবনের সমস্যার সমাধান চায়। তারা চায় তাদের সদর হাসপাতালে গেলে ডাক্তার পাওয়া যাবে, তারা চায় তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে সে একটা টেস্ট করতে পারবে, তারা চায় তারা এমন একটা স্বাস্থ্য কমপ্লেক্স থাকবে যেখানে নার্স থাকবে, ভর্তি হলে আপনার টয়লেটের সামনে ফ্লোরে অথবা ওই ফয়ারে সিঁড়ির সামনে আপনাকে শোয়া রাখবে না একটা হোগলা দিয়া, আপনাকে এইভাবে শোয়া রাখবে না যে আপনি একটা হেরিকেন নিয়ে দাঁড়ায় আছেন, এরকম কোনো বাস্তবতা তারা দেখতে চায় না। আমরা যেটা বোঝবার চেষ্টা করলাম সেটা হচ্ছে তারা আসলে তাদের জীবনের ভোগান্তিগুলোর সমাধান চায়, এবং তখন আমরা বোঝার চেষ্টা করেছি যে কোন কোন জিনিসগুলো তাদেরকে আসলে বেশি কষ্ট দেয়। এই রকম জনভোগান্তির আমরা 21টা টপিক আইডেন্টিফাই করেছি এবি পার্টির পক্ষ থেকে, যে দেশের মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় সেগুলো কি কি। তার ভিতরে নাম্বার 1 আসতে হচ্ছে স্বাস্থ্যসেবা। বাংলাদেশে যে যত বড় ধনী হোক, সে শহরে থাকুক আর গ্রামে থাকুক, তার যদি কোটি কোটি ডলারও তার ব্রিফকেসে থাকে, কোনো নিশ্চয়তা নাই যে সে একটা হাসপাতালে গিয়ে চিকিৎসা পাবে, কোনো নিশ্চয়তা নাই। দ্বিতীয় যে ভোগান্তির কথা আমাদের কাছে এসছে সেটা হচ্ছে গণপরিবহন। আপনি যত ধনী হন আর যত গরিব হন, আপনার 2 কোটি টাকা দামের জিপও যদি থাকে, আপনি গুলশানে রাস্তার ভিতরে আপনাকে 2 ঘন্টা দাঁড়ায় থাকতে হচ্ছে, আপনি গাড়ি চালাতে পারছেন না। আপনার প্রতিটা ভাঙা রাস্তায় আপনার গাড়ি বাম্প করছে, ওঠানামা করছে, আপনার নিরাপত্তা নাই। আপনি পদ্মা সেতু পার হইলে, ভাঙা পার হইলে পরে আপনি যে জীবিত বরিশাল শহরে ফিরে আসবেন তার কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো নিরাপত্তা নাই। তাহলে দ্বিতীয় প্রধানতম সমস্যা আমাদের এসছে হচ্ছে গণপরিবহন শহরগুলোর মধ্যে এবং এক শহর থেকে আরেক শহরে, এক জেলা থেকে আরেক জেলাতে। তৃতীয় গুরুত্বপূর্ণ সমস্যা যেটা আমাদের গবেষণাতে এসছে সেটা হচ্ছে আপনার কর্মসংস্থান, বেকারত্ব। যুবকদের যে বেকারত্ব মারাত্মক আকার এসছে, যে দেশের মানুষের সিম্পলি কোনো মানে যুবকদের কোনো আইডিয়া নাই যে তারা লেখাপড়া শেষ করে আসলে কি করবে।
তারা মানে কোনটা পড়লে চাকরি পাবে, কোনটা পড়লে আপনার একটা সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেটা কেউ জানে না। আপনি বাংলা মিডিয়ামের ছেলেকে বলেন, ইংরেজি ভার্সনের ছেলে মেয়েদেরকে বলেন, অথবা ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েকে বলেন, অলমোস্ট কেউই জানে না যে তার ভবিষ্যৎ কেরিয়ারটা আসলে কি। যারা কেরিয়ারে আছেন তারাও জানে না তার এই কেরিয়ারের গন্তব্যটা কোথায়, শেষ কোথায়। আপনাদের সাংবাদিক ভাইদের একই অবস্থা। প্রায় আমি এই কথা শুনি, আপনাদের বহু বছর হয়ে গেছে ওয়েজ বোর্ড হয়নি এখনো। এই যে ওয়েজ বোর্ড না হওয়ার কারণে আপনাদের জীবন যে দুর্বিষহ হয়ে গেছে ইনফ্লেশনের কারণে, বিশেষ করে যারা জেলা শহরে কাজ করেন, বহু সাংবাদিক আছেন, বহু ক্যামেরাম্যান আছেন যারা বলেছেন যে শুধু ক্যামেরাটা পর্যন্ত নাকি কিনতে বাধ্য করা হয় কোনো কোনো জায়গাতে, বেতন তো দূরের কথা, অনেকে বোনাস পান না, অমানবিক জীবনযাপন করছেন সাংবাদিক ভাই বোনরা, সারা বাংলাদেশে সফর করে আমি দেখেছি। তাহলে এই যে একটা হচ্ছে কর্মসংস্থান না থাকা, দ্বিতীয়ত হচ্ছে কর্মসংস্থান থাকার পরেও এটার যে শেষ কোথায়, গন্তব্য কোথায়, সেটা আবার আমরা জানি না। এরপরে এসছে হচ্ছে যে আপনার বর্জ্য ব্যবস্থাপনার কথা এসছে, আমাদের ময়লা বর্জ্য সবকিছু মিলায় যে একটা ক্যাওটিক সিচুয়েশন চলছে। পলিউশনের কথা আসছে, আপনি জানেন যে আমাদের প্রত্যেকটা শহর দূষণে প্রথম হয়ে গেছে। তারপরে হচ্ছে ট্রাফিক মিসম্যানেজমেন্টের কথা আসছে, এরকম অনেকগুলো সমস্যার কথা আসছে, পুলিশের কথা আসছে, আইন শৃঙ্খলা বাহিনীর যে ন্যায় বিচারের ঘাটতি আছে, আমাদের বিচার বিভাগে দুর্নীতির কথা আসছে, প্রশাসনের প্রত্যেকটা জায়গায় যে সেবার ঘাটতি আছে, দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছে, এগুলো এসছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি আমাদের অতীতের গর্বিত মানুষগুলোর কবর পূজা করি, আমাদের কোন হাসপাতালের চিকিৎসা সেবার মান বাড়বে বলেন? আমরা কবর পূজা তো করছি 53 বছর ধরে ধরে, বড় বড় মাজার বানিয়েছি, দেখবেন একটা দলের একটা জেলার কমিটি করে, কমিটি করে মাজারে চলে যায়, কবরে চলে যায়। অথচ এই কমিটিটা যে করলো, এই কমিটিটা আগামী 1 বছর 2 বছর কি ফাংশন করবে এই ব্যাপারে তার কোনো বক্তব্য নাই। তিনি কবরে চলে যাচ্ছেন, ফুল দিচ্ছেন। কবরের সাথে এই রাজনীতির সম্পর্কটা কোথায়? মাজারের সাথে এই রাজনীতির সম্পর্কটা কোথায়? এই যে পূজার রাজনীতি শেখানো হচ্ছে আমাদেরকে 53 বছর ধরে, আমরা বোধ করছি এগুলো রাজনীতি সংস্কৃতির মধ্যে পড়ে না। আপনি গুরুজনদেরকে সম্মান করবেন, গুরুজনদেরকে মনে রাখবেন, তার জন্য দোয়া করবেন, তার জীবন থেকে শিখবেন, তার ভালো কাজগুলোকে আপনি করার চেষ্টা করবেন, তার জীবনের ভুল থেকেও আপনি শিক্ষা নেবেন যে আমি এই কাজগুলো যেন না করি, আমি যেন হাসিনার মতো স্বৈরাচার না হই, এটা আমাকে মাথায় রাখতে হবে কোনোদিন ক্ষমতায় গেলে। আমি যেন ওর নেতা কর্মীর মতো দুর্নীতিবাজ না হই, এটা আমাকে মাথায় রাখতে হবে। আমার মৃত্যুর পরে যেন আমার কবর নিয়ে কেউ কবর পূজা না করে, এটা ইনশিওর করে যেতে হবে। আমার জীবদ্দশায় রাষ্ট্রের টাকায় কোনো দালান কোঠা সেতু উদ্বোধন করলে সেটা যেন আমার নামে না হয়, এটা হওয়ার সুযোগ নাই। এটা আমার বাপের টাকা দিয়ে আমি রাস্তা করে দেই নাই, এটা অমুক প্রধানমন্ত্রীর উপহার। দেখবেন বিএম কলেজের গাড়ির সামনে লেখা দেখলাম, এই আসার পথে আমি চোখে চোখে পড়লো, বিএম কলেজে যে গাড়ি দিচ্ছে প্রধানমন্ত্রী বাপের টাকা জমি বেচে দিচ্ছে, রাষ্ট্রের টাকা দিয়ে দিচ্ছে। তো রাষ্ট্রের টাকা দিয়ে স্টুডেন্টদেরকে একটা বাস দিচ্ছে উপহার, এটা তো এমনিতে দেওয়ারই কথা। আপনি উপহার দিলেন মানে কি? উপহার জিনিসটা কখন হয়? যখন আপনার পকেটের টাকা দিয়ে আপনি আরেকজনকে একটা জিনিস দেন, সেটা উপহার হয়। করের টাকা দিয়ে সেবা দিলে সেটা তো উপহার হইতে পারে না। প্রধানমন্ত্রীর দেওয়া জমি উপহার, প্রধানমন্ত্রীর দেওয়া বাড়ির উপহার, প্রধানমন্ত্রীর বাপের জমিদারি থেকে বাড়ি করে দিচ্ছে গরিব মানুষদেরকে। খাস জমি, রাষ্ট্রের জমি, রাষ্ট্রের জমি রাষ্ট্রের মালিককে ফিরাইয়ে দিয়েছে, এটা তার দায়িত্ব। সে আগে দেয় নাই কেন? এইটা তার ফেইলিয়ার। অতএব সেই দায় ও দরদির রাজনীতিটাই হচ্ছে আমরা গত 5 বছর থেকে বলে আসছি।
সেটা হচ্ছে আমাদের এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদেরকে দল সম্পর্কে একটু ব্রিফ করলাম। দ্বিতীয়ত হচ্ছে বরিশাল বিভাগের ব্যাপারে আমি কি করেছি, আমি ফিরে গিয়ে সম্ভবত 15 অথবা 16 এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে বরিশালবাসীদেরকে নিয়ে একটা মানববন্ধন করেছি, বরিশাল বিভাগবাসীদের কথা বলছি আর কি। এবং সেই মানববন্ধন হয়তো আপনার সাংবাদিক ভাই বোনদের অনেকের চোখে পড়েছে। বাংলাদেশের অলমোস্ট গণমাধ্যমের সকল সাংবাদিক ভাই বোনরা ছিলেন, সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সেটা খুবই ওয়াইডলি গুরুত্বপূর্ণ গুরুত্বের সাথে কভার করেছে। এবং ওটা কভার করবার পরে অনেক উপদেষ্টা, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ মানুষরাও আমাকে ফোন করে ধন্যবাদ দিয়েছেন যে আপনি এই উদ্যোগটা নিয়েছেন, এই বিষয়টা নিয়ে আপনি কাজ করছেন। তো তারপরে যেটা দেখলাম সেটা হচ্ছে এইটার পরে আপনাদের নোটিশে এসছে বরিশালে এবং ঢাকাতে আরো অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, যেটা খুবই ভালো দিক যে নাগরিক সমাজের মধ্যে যে আমি যে এই যে ইস্যুটা ট্রিগার করতে পারলাম, এটা হচ্ছে আপনাদের প্রশ্নের কারণে আমার সামান্য একটা দায়ের জায়গা আমি ডিসচার্জ করতে পেরেছি, বোধ করেছি। এটা আমার দায়িত্ব যে আমি এই মাটির সন্তান, আমার এটা নিয়ে কথা বলতে পারাটা। এরপর যেটা হয়েছে, আমি গত সপ্তাহে 4 জন উপদেষ্টার সাথে দেখা করেছি বরিশাল বিষয়ে একটা স্মারকলিপি তৈরি করে। আমি বরিশালের সমস্যাগুলো আপনাদের কাছ থেকে জেনেছি। আমার একটা ছায়া সরকার টিম আছে বরিশালে, তারা আমাকে সাহায্য করেছে যে বরিশালে কি কি বিষয় আছে। আর থার্ড হচ্ছে আমি অনেক সাংবাদিক ভাইদের সাথে পার্সোনালি কথা বলেছি, যারা ঢাকায় থাকেন, আমলাদের মধ্যে যারা বরিশালের আছেন, বরিশাল নিয়ে কাজ করেন, তাদের সাথে কথা বলে আমি 11টা পয়েন্ট আইডেন্টিফাই করেছি, যেগুলো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে করেছি। সেটা নিয়ে আমি বরিশালের একমাত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেবের সাথে দেখা করেছি। তার সচিব মহোদয় শফিক ভাই, উনিও বরিশালের ছেলে, ওনার সাথে লম্বা কথা বলেছি। তৃতীয় হচ্ছে বরিশালের স্বাস্থ্য সেবা খাতের যে দুরবস্থা চলছে সেটা নিয়েও আমি স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান আপা, তারপর হচ্ছে সহকারী স্বাস্থ্য উপদেষ্টা সাইদুর ভাই, ওনাদের সাথে দেখা করেছি। দেখা করে আপনাদের এই স্বাস্থ্য সেবা খাতের বিষয়গুলো নিয়ে কথা বলেছি। রেজওয়ানা আপা বাইরে আছেন, এই জন্য ওনাকে আমি SMS করেছি যে আপনাদের পর্যটন শিল্প, পরিবেশ নিয়ে যে বিষয়গুলো আছে আমি আপাকে জানিয়েছি যে এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করবেন। তো আমি মিনিমাম 5 থেকে 6 জন উপদেষ্টার সাথে দেখা করেছি, অথবা ফোনে কথা বলেছি, অথবা আমি ওনাদেরকে স্মারকলিপির কপি পাঠিয়ে আমি বলেছি যে বরিশালের এই বিষয়গুলো আপনাদের দেখা দরকার, এবং সকল উপদেষ্টাই ইতিবাচকভাবে এটা নিয়েছেন। যোগাযোগ উপদেষ্টা যিনি আছেন ফজল কবির ভাই, উনি আমাকে বলেছেন যে আমাদের আর্থিক সংকট চলছে বাজেটে, মীরগঞ্জে যে সেতুটা হওয়ার একটা দাবি আছে বরিশালবাসী, এইটা উনি বলেছেন এটা আমি এবার করে দেবো। আর দ্বিতীয়ত উনি যেটা বলেছেন যে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তা করবার যে টাকা দরকার, এই টাকা আমার এই মুহূর্তে নাই। আমি অনুরোধ করেছি মানে ন্যূনতম হলেও ধাপে ধাপে কাজটা শুরু করেন। এই বাজেটে আপনি অ্যাটলিস্ট বরিশাল পর্যন্ত কাজটা আনেন, পরের বাজেটে আপনি এক্সটেন্ড করেন, ভোলাতে নেন, পটুয়াখালীতে নেন, কুয়াকাটাতে নেন, ফেজ আউট করে আপনি আগামী 3-4 বছরের বাজেটে এগুলো নিয়ে আসেন। তো সেই জায়গাতে উনি বলেছেন যে বরিশাল পর্যন্ত অংশটা আমি এই বাজেটে রাখবার জন্য বিবেচনা করব। থার্ড যেটা করেছি সেটা হচ্ছে আমি সাখাওয়াত ভাই এবং ফয়জুল কবির ভাইকে অনুরোধ করেছি, আপনারা দয়া করে নিকটবর্তী সময়ে যত তাড়াতাড়ি সম্ভব বরিশালে আসেন। বরিশালের প্রেস ক্লাব, সাংবাদিক সমাজ এবং সুশীল সমাজের সদস্যরা যারা আছেন তাদের সাথে আপনারা দয়া করে বসেন, ওনাদের দাবি দাওয়াগুলো শোনেন, আপনারা কি করতে পারছেন পারবেন এবং ওনাদের কি কি প্রত্যাশা আছে সেগুলো বোঝার চেষ্টা করেন, এই গ্যাপগুলো দূর করেন। রাস্তাঘাটের ব্যাপারে আলোচনা করেছি ব্যাপকভাবে। রোডস অ্যান্ড হাইওয়ে ইঞ্জিনিয়ার সাহেবকে, প্রধান ইঞ্জিনিয়ারকে আমাকে রেফার করে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে রেলেভেন্ট সচিবদেরকে ওনারা বলে দেবেন এবং এরপরে যেন আমি এই আপনাদের লোকাল রাস্তাঘাটের ব্যাপারগুলো নিয়ে ওনাদেরকে জানাই। সেটা নিয়েও আমি ইতিমধ্যে সেতু সচিব থেকে শুরু করে আপনার যোগাযোগের যারা সচিব আছেন তাদের সাথে যোগাযোগ করেছি এবং এই কাজগুলো আমি চলমান রাখবো আর কি। তো এটা হচ্ছে বরিশাল বিভাগের উন্নয়নের ব্যাপারে আপনাদের যে দাবি, আমার যে ওয়াদা ছিল, আমি এতটুকু কাজ করেছি এবং ইতিমধ্যে এগুলো প্রেসেও চলে আসছে। ব্যাপারটা কিন্তু এরকম না যে আমি এসে আসলে বাকওয়াজ বলতেছি যে ওখানে এগুলো করে আসছি, আসলে আমি কিছুই করিনি, ব্যাপারটা তা না। ইতিমধ্যে এটা আপনাদের গণমাধ্যমে যথেষ্ট পরিমাণ কভার করা হয়ে গেছে।